নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার নিয়ে চলে এলাম গণেশ চতুর্থী স্পেশাল মুগের ডালের বরফি। এই মুগ ডালের বরফি খেতে ভীষণই ভালো লাগে আর খুব সহজে দোকানের মতো বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মুগ ডালের বরফি। মুগ ডালের বরফি বানাবার জন্য নিয়ে নিয়েছি কিছু কম 1 কাপ মুগ ডাল। আমি বড় দানার মুগ ডালটা নিয়েছি, সোনা মুগ ব্যবহার করিনি। ডালটাকে প্রথমে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নেব। ডালটা ভেজে নিলে বরফির স্বাদটা ভীষণই ভালো হয়। ডালটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে রেখে ঠান্ডা করে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে 3 ঘন্টা ঢাকা দিয়ে ভিজিয়ে রেখে দেব। 3 ঘন্টা পর ফিরে এলাম, ডাল ভালো মতো ভিজে গেছে। দেখুন, আঙুলে চাপ দিয়ে দেখছি ডাল একদম সুন্দরভাবে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে ডালের যে জলটা আছে ডালটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। ডালের জলটা ভালো মতো ছেঁকে নিয়েছি। এবার এই ডালটাকে একটা মিক্সিং জারে দিয়ে ভালো মতো পেস্ট করে নেব। পেস্ট করার সময় ডালের মধ্যে আর কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, ডাল পেস্ট হয়ে গেছে। একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 4 চামচ দেশি ঘি। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সুজি। সুজিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট একটু ভেজে নেব। সুজি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া ডাল। ফ্লেমটাকে লোতে রেখেছি। লো ফ্লেমেই ডালটাকে ক্রমাগত নাড়াচাড়া করে সুজি ও ঘিয়ের সাথে ভালো মতো মিশিয়ে দিতে হবে।
ডালটা খুব ভালো মতো ঘিয়ের সাথে মিশে গেছে। দেখুন, আস্তে আস্তে ডালটা শুকিয়ে আসছে আর ঘিটাও অ্যাবজর্ব করে নিচ্ছে। এতে একটু ঘিয়ের পরিমাণ বেশি লাগে। আর ফ্লেমটাকে লোতে রাখতে হবে। মিনিট 10 ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ছোটো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ডালটাকে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। ধীরে ধীরে ঘি বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ দুধ। দুধটাকে দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ডালটাকে ভাজার সময় ফ্লেমটা লোতে রেখেছি। হাই ফ্লেমে দিয়ে কখনোই ডালটাকে ভাজবেন না বা দুধের সাথেও মেলাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। ডালটাকে দুধের সাথে ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কেশর। কেশর দিলে রং ও স্বাদ দুটোই ভালো হয়। কেশরটাকে ডালের সাথে ভালো মতো মিশিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। যেহেতু এখানে আমি 1 কাপ ডাল নিয়েছি, তাই 1.5 কাপ মিছরি দিচ্ছি। চিনি শরীরের পক্ষে ক্ষতিকর, তাই আমি এখানে মিছরি দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। যত লো ফ্লেমে ডালটাকে রান্না করা যাবে তার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দুধটা ডালের সাথে ভালো মতো মিশে যাবার পর এর মধ্যে দিয়ে দেব 4 চামচ মিল্ক পাউডার। আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। মিল্ক পাউডারটা ডালের সাথে ভালো মতো মিশিয়ে দেব। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে বরফির জন্য এই হালুয়াটাকে আমাদের তৈরি করে নিতে হবে। হালুয়া হিসাবেও আমরা এটাকে খেতে পারি, এর স্বাদ হয় দুর্দান্ত। হালুয়াটা মোটামুটি তৈরি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে আর ঘিটাও ছেড়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে একটু ঘি দিয়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। তারপর কড়াই থেকে ডালের হালুয়াটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি।
একটা খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি যাতে বরফির আকারে আমি কেটে নিতে পারি। এবার ছুরি দিয়ে চৌকো করে বরফির আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা কুচি। আর দিয়ে দিচ্ছি কিছু আমন্ড কুচি। এবার আপনারা এটা গণেশ পুজোয় ভোগ হিসাবে দিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করুন। এর স্বাদ হয় অসাধারণ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এইভাবে বানিয়ে গণপতির পুজোয় নিবেদন করুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।